পুলিশের এসআই পদে নিয়োগের মৌখিক পরীক্ষা নিচ্ছেন এসপি সাহেব। শেষ প্রার্থীকে কয়েকটি প্রশ্ন করার পর এসপি জিজ্ঞাসা করলেন, বলুন তো গীতাঞ্জলি কে লিখেছেন? চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখা যাক, তাহলে বুঝতে পারবেন। লোকটি উত্তর দেওয়ার আগেই এসপি ফোন বেজে উঠল। তিনি ফোন ধরে স্যার স্যার বলে সম্বোধন করলেন। তারপরে কি বলছে দেখুন। তারপর বললেন, স্যার আমি এখন অ্যাকশন নিচ্ছি। ফোন রেখে তাড়াহুড়ো করে বাইরে বেরিয়ে এসে সামনে পেলেন এক ওসিকে। তাকে বললেন, আমার রুমে একজনকে রেখে এসেছি,
ওকে জিজ্ঞাসা করবে গীতাঞ্জলি কে লিখেছে এবং উত্তরটা আমাকে জানাবে। ওসি বলল, স্যার কোনো চিন্তা করবেন না, আমি এক্ষুনি জেনে নিচ্ছি। তারপর কি হলো? 2 ঘন্টা পর এসপি ফিরে এসে তার রুমের ভেতর থেকে কান্নাকাটি, চিৎকার, চেঁচামেচি শুনতে পেলেন হঠাৎ। তারপর কি হলো? অবাক হয়ে রুমে ঢুকে দেখেন চাকরি প্রার্থী হাত পা বাঁধা অবস্থায় মেঝেতে শুয়ে কাতরাচ্ছে, নাক মুখ থেকে ঝরছে রক্ত। এসপি বিনিমিত হয়ে ওসিকে বললেন, আমি তোমাকে একটা প্রশ্নের উত্তর জানতে বলেছি, আর তুমি কি করেছো? আর তুমি এর কি হাল করেছো? ওসি উত্তর দিল, স্যার এই বেটা তো মহাবদমায়েশ। কেন? আমি বললাম গীতাঞ্জলি কে লিখেছে সত্যি করে বলো। সে রবীন্দ্রনাথ ঠাকুর নাম একজনের নাম বলে। আমি তাকে সতর্ক করে বললাম, সত্য কথা বল, না হলে তোর খবর করে দেব। তাও সে কিছুতেই নিজের সম্পৃক্ততা স্বীকার করে না। পরে বললাম, তোর বাসায় তল্লাশি করলে কিন্তু মদের বোতল ও এর কাবা পাওয়া যাবে। তাও শয়তানটা ভয় পায় না, বারবার ওই একই নাম বলে। আর কি করার থাকে স্যার বলুন, দিলাম থার্ড ডিগ্রি। অবশেষে এইমাত্র বেটা স্বীকার করেছে যে কোনো রবীন্দ্রনাথ ঠাকুর না, ও নিজে গীতাঞ্জলি লিখেছে এবং ওর ছোট ভাই ওর এর সাথে জড়িত ছিল। অবশ্যই ভিডিওটা যদি আপনাদের মনে ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।